মেগাস্টার শাকিব খানকে ঠিকঠাক জায়গায় ব্যবহার করতে পারলে এই মুহূর্তে প্রযোজক শাহরিন আক্তার সুমি, real energy production, Mehedi Hasan Hridoy পরিচালক, এদেরকেই দরকার, কারণ এরাই ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারে মেগাস্টার শাকিব খানকে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে এই প্রথম কোনো প্রযোজককে দেখলাম যে নিজের সিনেমার সমালোচনা করে। ভাই, কে এটা জানেন? মেগাস্টার শাকিব খানের borbaad সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি ম্যাডাম। তো তাকে আগে থেকেই আমরা বলেছিলাম যে সুমি আপু কিন্তু খুব ভালো মন মানসিকতার মানুষ, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল আরেকবার। সুমি আপু এক সাক্ষাৎকারে বলেছেন যে borbaad সিনেমায় আমি আইটেম গানটাকে আরেকটু উপরের লেভেলে করতে পারতাম, আমার এটা কেমন কেমন জানি লাগছে। তারপরে বলছে যে আমি অ্যাকশন স্কেলটা আরেকটু বাড়াতে পারতাম, আমার ওখানে কেমন জানি ডাউট লাগছে, আমি borbaadকে আরেকটু বড় করে সাজিয়ে নিতে পারতাম, আমার ওই জায়গাটায় একটু ভালো করার দরকার ছিল, আমার রোমান্টিকে আরেকটু ভালো করার দরকার ছিল, আমার অ্যাকশনে আরেকটু ভালো করার দরকার ছিল। ভাই, এটাই প্রযোজক, এটাই প্রযোজক, এটাই হচ্ছে সত্যিকারের মানুষ, এরাই মানুষ। আর আমাদের বর্তমান কিছু পরিচালক প্রযোজক চাপাবাজিতে সেরা হয়ে গেছে, চাপাবাজিতে তাদেরকে গোল্ডেন এ প্লাস দেওয়ার দরকার, তারা গ্রেট চাপাবাজ। আর এই প্রযোজক, এরা হচ্ছে সত্যিকারের প্রযোজক। শাহরিন আক্তার সুমি, পরিচালক মেহেদী হাসান হৃদয়, borbaad সিনেমার নাম borbaad, তারা হচ্ছে অরিজিনাল প্রযোজক এবং অরিজিনাল পরিচালক। এদেরকেই আমরা চাই আবার মেগাস্টার শাকিব খানের পরবর্তী ধামাকার জন্য সবাই রেডি হয়ে যান। মেহেদী হাসান হৃদয় ভাই এবং প্রযোজক শাহরিন আক্তার সুমি, রিদি সিদি এন্টারটেইনমেন্ট, রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানার থেকে আমরা আবারও মেগাস্টার শাকিব খানকে আবারও রাজকীয়, মানে রাজকীয় লুকে দেখবো ভাই। borbaadের লুক ইতিহাস হয়ে থাকবে borbaad cinema. এমন লুক আগে কখনো কোনো সিনেমায় কোনো পরিচালক দিতে পারে নাই, মেহেদী হাসান হৃদয় দিয়েছে। তো ভাই, কথা এতটুকুই বলার জন্য আজকে এই ভিডিওটা করা যে শাহরিন আক্তার সুমি প্রযোজক borbaad সিনেমার, এই প্রযোজক, এই প্রথম দেখলাম কোনো প্রযোজক তার সিনেমার সমালোচনা করে। আপনারা কোনো প্রযোজককে দেখছেন সিনেমার সমালোচনা করে, বলে হ্যাঁ সবচেয়ে বড় বাজেটের সিনেমা আমার, আর সবচেয়ে মানে আমার সিনেমার ধারে কাছে কারো সিনেমা নেই, আমার সিনেমার ধারে কাছে কেউ আসতে পারবে না, সবার চাইতে সবচেয়ে বড় সিনেমা আমি বানিয়েছি, এমন এমন সিনেমা আর কখনো বাংলাদেশে হয়নি এর আগে। তো আমরা বলতে চাই ওই শালারা চাপাবাজ। আমাদের সুমি ম্যাডাম নিজের সিনেমার সমালোচনা করেছে, এরাই হচ্ছে সত্যিকারের প্রযোজক। এদেরকে আবার চাই বড় পর্দায়, এদেরকে আবার চাই মেগাস্টার শাকিব খানের হাত ধরে আমরা ইন্ডাস্ট্রি আরো এগিয়ে নিয়ে যেতে চাই। তো এদের মতো প্রযোজক পরিচালক থাকলে সিনেমা জগৎ, চলচ্চিত্র জগৎ এগিয়ে যাবে, বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। তবে মেগাস্টার শাকিব খানকে ঠিকঠাক জায়গায় ব্যবহার করতে পারলে এই মুহূর্তে প্রযোজক শাহরিন আক্তার সুমি, রিয়েল এনার্জি প্রোডাকশন, মেহেদী হাসান হৃদয় পরিচালক, এদেরকেই দরকার, কারণ এরাই ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারে মেগাস্টার শাকিব খানকে। ধন্যবাদ সবাইকে।